ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে। সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিল পরে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন পাড়ি যাবে চলে, ছিন্ন মালা শয্যাতলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে। তবু তোমার শরীর খারাপ লাগছে না তো?
না, তবে একটু ক্লান্ত লাগছে।
লাগবে না, যে ধকলটা গেল তোমার উপর দিয়ে।
আমি শাহিনের কথা ভাবছি। ওকে যদি জেলে যেতে হতো কি করতো ছেলেটা? আমারই তো দম বন্ধ হয়ে আসছিল।
আমি ভেবেছিলাম শাহিনের ওপর তোমার রাগ এখনো পড়েনি।
রাগ করে আর কি করব বলো? মা হয়ে আমি আমার ছেলেকে তো জেলে যেতে দিতে পারি না। আসলে কি জানো, শাহিন জেলে গেলে নূপুরের কাছে আমি মুখ দেখাতে পারতাম না। ও যদি আমাকে প্রশ্ন করতো যে ওর বাবা কোথায়, আমি ওকে কি জবাব দিতাম? নিজের বাবা জেলে গেছে, এটা কি কোনো সন্তান মেনে নিতে পারে? শাহিন আমার মান সম্মান সব ডুবালো, অথচ নন্দিনী, যাকে আমি এত অপমান করেছি, সেই কিনা শেষ পর্যন্ত ছুটে এসে আমাকে রক্ষা করলো।
হ্যাঁ, আমাদের ভাগ্য, নন্দিনীর মতো একটা মেয়ে আমাদের শাহরিয়ারের বউ।
অথচ দেখো, এই নন্দিনীকে আমি বউয়ের মর্যাদা দিইনি।
শুধু দায়িত্ববোধের কারণে ও আমাদের বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে।
নন্দিনী যেভাবে ছুটে আসবে আমি তা ভাবতেও পারিনি। ওর দায়িত্ববোধের এতটুকু যদি আমার শাহিনের মধ্যে থাকতো।
তুমি ভেবো না রাশিদা, শাহিন নিশ্চয়ই সব ভুল বুঝতে পারবে।
আর কবে বুঝবে? শোনো, আমি ওর উপরে আর ভরসা রাখতে পারছি না।
ভালোবাসার আলো আধার।